মামা একটা কথা বলতাম যদি কিছু মনে না করতেন। মানে বাসা থেকে বের হয়েছি তো, এখন মানি ব্যাগটা তো ভুলে রাখতে রাখতেছি বুঝছেন, এখন টাকা নাই আমার কাছে, ডাব খাওয়ান যাবো?
মানি ব্যাগ রাইখে এসেছেন ভুলে,
হ্যাঁ, বাসা থেকে বের হয়েছি, মানি ব্যাগ আনি নাই বুঝছেন। এখন না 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 কাইটেন না, আমার কাছে টাকা আছে, আমি আপনার দেখলাম যে আপনি দেন কিনা।
তাইলে দেখি আপনার আপনি খাইবেন।
আসসালামু আলাইকুম মামা, এই ডাব কত করে?
আশি টাকা।
আশি টাকা। সবগুলো একই দাম?
না না, এটা আছে ষাট টাকা।
এটা ষাট। মামা একটা কথা বলতাম যদি কিছু মনে না করতেন। মানে বাসা থেকে বের হয়েছি তো, এখন মানি ব্যাগটা তো ভুলে রাখতে রাখতেছি বুঝছেন, এখন টাকা নাই আমার কাছে, ডাব খাওয়ান যাবো?
মানি ব্যাগ রাইখে এসেছেন ভুলে,
হ্যাঁ, বাসা থেকে বের হয়েছি, মানি ব্যাগ আনি নাই বুঝছেন, এখন একটা ডাব দেওয়া যাবো? খাইতে মন চাইতেছে, কারণ মানি ব্যাগ তো নিয়ে আসে নাই, মানি ব্যাগ তো বাসায় রয়ে গেছে।
বাসা কই?
বাসা হলো আপনার ওই যে, হ্যাঁ পরবর্তী যখন আসি বা দেখা হয় দিয়ে দিই,
ইয়া দিবেন, কিন্তু আবার মহাজন যদি চিটাচিটি করে
আপনার ব্যাপার। কিন্তু এখন আপনার যদি দেওয়ার ইচ্ছে দিতে পারেন তাহলে তো দিবেন, আর যদি দেওয়ার না হয়
ওটা সমস্যা নাই, কিন্তু মহাজন আছে, মহাজন যদি আবার কয় যে তুমি এভাবে দিলা কা?
মানে এটা আপনার না।
না না, আমার বড় ভাই
ও আচ্ছা,
যে একটা কয়ে বললো যে তুই এভাবে দিলি কা,
না তাহলে সেটা তো ঠিক আছে। মানে এখন আপনার এই এইটা মানে আপনি কি সবসময় এখানে বিক্রি করেন?
এখানে বিক্রি করে
ও, আপনি আপনার বড় ভাই দুজনের ব্যবসা, একসাথে ব্যবসা করেন। কেমন বেচা কিনা হয় মামা?
আছে টুকটাক আছে।
এখন তো গরমের সিজন, এখন তো একটু বেশি হওয়ার কথা হয় না,
হ্যাঁ সিজন, কিন্তু ওই তুলনায় বেচা কিনা
অতটা হয় না।
তেমন না।
আমার কি এখন যাওয়া যাবে না?
ভাই আসলে ভাই আসলে
শোনেন শোনেন মামা, আপনি মানে দিতে পারবেন না?
আমি পারবো না তা না, পারবো না কা। আচ্ছা আপনি খাইয়া যান দেন।
না সমস্যা নাই, এটা আপনি আপনার মন থেকে পারবেন কিনা সেটা মানে
না না সমস্যা নাই, দেন,
না না, আপনি এটা আপনার তো ব্যবসা না। এখন আপনি যদি দেন, আপনাকে যদি কিছু বলে,
ওটা সমস্যা নাই, ওটা সমস্যা নাই, আমি দিচ্ছি আমি বুঝি,
আপনাকে যদি সে এসে কিছু বলে তাহলে আপনি কি করবেন
কিছু বলার নাই, বলবো কি, আমি দিচ্ছি আমি বুঝি, দেন,
এখন?
বলার কি আছে?
না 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 কাইটেন না, আমার কাছে টাকা আছে, আমি আপনার দেখলাম যে আপনি দেন কিনা
তাইলে দেখি আপনার আপনি খাইবেন খান
বুঝছেন, আমার কাছে টাকা আছে, সমস্যা নাই।
খান,
আমি মানে দেখলাম আপনি মানুষকে দেন কিনা।
সমস্যা নাই। একটু মন মারামারি হয়, কারণ হলো দেখা গেছে অনেক সময় আমি দোকানদারি করি, আমি ভাত খেতে যাই বা আমি একটা কাজে যাই, দেখা গেছে
হুম,
বাজারের দোকানদারে এখানে ডাব দাও, কিন্তু যারে বয়স হয়ে গেছে আর কোনো দিতে পারে না, ভাই মহাজন নেই, হইতেই পারে।
হুম হুম না সেটা তো অবশ্য ঠিকই।
কিন্তু আমি যদি থাকি,
ফ্যামিলিতে মানে কে কে আছে আপনার? কয় ছেলে মেয়ে?
ফ্যামিলি আমার এক ছেলে এক মেয়ে।
ও মানে সবাই
বড় ছেলে মাদ্রাসা পড়ে স্কোয়ারে, মেয়ে এখানে ওই যে আমবাগিচা পড়ে।
স্পেনে। ও যাক, মানে সংসার চলাইছে সুন্দর মতো, এটা দিয়েই তো।
আসি টুকটাক আর কি, আপনাকে দোয়ায় আসি টুকটাক আর কি।
যাক মামা, আমি দেখলাম আপনি দেন কিনা আর কি, বুঝছেন?
সমস্যা নাই, আপনি খান, ওটা আমি সমস্যা নাই। ভাইয়ের ব্যবসা মানে তো আমারই ব্যবসা, ভাইয়ের ব্যবসা মানে তো আমারই ব্যবসা, সমস্যা কি?
না আমার কাছে টাকা আছে, আমি দেখলাম।
খান।
না সেটা তো ঠিক আছে।
ডাব খাইয়ে দিচ্ছে, আমার যদি কয় যে, আমি যদি কয় যে একজনে খাইয়ে গেছে গা, একে আমার মারি নেবো?
না সেটা না, তো এটা আমি আপনাকে দিলাম, আপনি খুশি হয়ে রাখেন,
না না
রাখেন। এটা আপনি আমার ফ্রিতে দিতে চাইছেন না, আপনি দিচ্ছেন তো।
না
আমি তো আপনার দেখলাম শুধু আপনি দেন কিনা, ঠিক আছে? আপনি তো দিচ্ছেন না, না এটা আমি খুশি হয়ে দিচ্ছি আপনার, মানে ছেলে হিসেবে খুশি হয়ে দিচ্ছি, নেন রাখেন এটা।
না না, আপনি খাইয়ে যান, সমস্যা নাই। না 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 না, আমি খুশি হয়েছি, রাখেন,
না না আপনি রাখেন, আপনি দিচ্ছেন না, আমার টাকা না জানা সত্ত্বেও দিচ্ছেন না।
আমি খুশি। তাহলে আপনি ডাব খেয়ে যান,
ডাব খামানোর সমস্যা নাই, কিন্তু আপনার এটা আপনি রাখেন, খুশি হয়ে দিচ্ছি আমি।
তাহলে আপনি ডাব খেয়ে যান।
না মামা, এই আমি ডাব
না, আমি টাকা রাখতে পারবো না, টাকা রাখলে আমার ডাব খাইতে হইব।
আপনাদের আমি খুশি হয়ে দিচ্ছি ছেলে হিসাবে, না
হ্যাঁ, তাহলে আমি আমি খুশি হয়ে দেবো, আপনি ডাব খাইতে হইব।
হুম সমস্যা নাই। আমি ডাব, আমি পানি অনেক ঠান্ডা খাইছি একটু আগে।
না না না, তাহলে তাহলে মনে করবো যে আপনি রাগ করে দিয়ে দিতেছেন, আমার দিতে চাইলো না বা এইভাবে রাগ করে দিয়ে দিতে, আপনার খাইতে হইব, আপনার ডাব খাইতে হইব।
না না রাগ করবো কেন, আমি কি রাগ করে দিচ্ছি আপনার? না না সেটা সব পর এক সময় এসে খাইলে খামো নাই, আমার বাসা তো এখানেই, ঠিক আছে? পরে যখন খুশি হয়ে রাখেন এটা আপনার মানে আমি দিচ্ছি, আপনি আমার দিচ্ছেন না, আমি খুশি হয়ে আমি আপনার দিচ্ছি।
আর দেখেন,
মনে করবেন যে আপনি আমার যেমন খুশি হয়ে দিচ্ছেন, আমি আপনার খুশি হয়ে দিচ্ছি।
না না, তারপরে তারপর ডাব খেয়ে যান।
না ওইটা পরে এক সময় এসে খামো নাই, যখন এখান থেকে তো যাওয়া আসা করি।
মালটা কিন না, রাখেন রাখেন রাখেন, টাকা রাখেন, টাকা রাখেন, হুরো।
আপনি এটা আগে রাখেন, ওটা রাখেন, এটা রাখেন, ধরেন এটা ধরেন আপনি।
হ্যাঁ রাখলাম, আপনি রাখেন। মাল কিনতে গেছি এক লটে মাল, এই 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 মালগুলা এই মালগুলা এই মালগুলা সব নিচে রাইখা উপরে কটা মাল দিয়ে রেখে রেখে দিচ্ছে।
হুম হুম
উপরে কটা মাল দিয়েছে, একটু সাইজ ভালো, এই যে একটু একটু বড় সাইজ, দাম হ্যাঁ নিচে ছোট করে রেখে দিচ্ছে।
উপরে বড়গুলো রেখে নিচে ছোটগুলো রেখে দিয়েছে সব,
দাম কইছি দিছে, এখন তো এই যে অর্ধেকের বেশি এই ছোট।
মানে নিচে দিয়ে দিয়েছে ছোট সব ধরা।
হ্যাঁ, নিচে সব ছোট রাইখা উপরে সাজতেছে ছোট, এই ছোট মাল, এই যে এই ছোট মাল।
হুম
এই যে এডি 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 আরো বেচছি, এরকম ফিরে আরো বেচছি।
এগুলো তো মনে করেন ঠিক না ব্যবসার দিক থেকে,
এই একটু এক লোকের কাছে বেচলাম পঞ্চাশ করে বেচলাম ষাটটা,
তাহলে তো ওগুলো লস।
পঞ্চাশ টাকা করে যে বেচছি, এই ডাবটা আমার একশোটা বড় মনে করেন ছয় হাজার টাকা, ষাট টাকা পিস।
হুম, ষাট টাকা।
ওইখান থেকে রিক্সা এখানে দিয়ে গেছে, আরে ভাড়া দিলাম সাড়ে তিনশো। আর ব্রিজ সালনি হেজলা সিটি কর্পোরেশন দিয়েছি ষাট টাকা। ওই জায়গা শহীদারি একটা লোক আছে উঠেই দেয় রিক্সায়, আরে দেওয়া লাগে ষাট টাকা একশো মালে, তাহলে চারশো বিশ টাকা খরচ হয়েছে।
হুম
এই জায়গায় খরচা আছে দৈনিক দুশো টাকা, ময়লার টাকা, লাইট বিল, পুলিশের টাকা, জায়গার ভাড়া।
হুম, হ্যাঁ,
তাহলে মালটা কত পড়ছে? মালটা পড়ছে সাতষট্টি আটষট্টি টাকা, সত্তর টাকাই ধরেন।
তাহলে তো আপনার সত্তর টাকার মতো আর কি করে গেছে, সত্তর টাকা, সত্তর টাকা।
কারণ এই একশো মাল বাঁচতে দুটা চারটে মাল শূন্য যায়, পচা যায়, যায় না, সত্তর টাকা।
হ্যাঁ হুম, হ্যাঁ চাই।
এখন এই যে ব্যস্ত আছি, এই যে সত্তর টাকা বেশি, ষাট টাকা বেশি, পঞ্চাশ টাকা বেশি।
হ্যাঁ, মানে
এই যে একশো টাকা চাইলে অনেকে কয় সত্তর, অনেকে কয় আর চল্লিশটা মালে মনে করেন হয়তো দশ টাকা করে আইতে পারে।
তাহলে তো আপনি এগুলোর থেকে আপনি যদি বড়গুলো কিনতেন তাহলে ওইটা লাভ বেশি হতো না?
বড়গুলা কেনা যায়, কিন্তু বড়গুলা কিনলে একদম বারো হাজার,
না, বড়গুলো তো আবার অনেকে টাকার জন্য খাইতে চায় না,
বারো হাজার টাকা হলে একশো বিশ টাকা,
সবাই তো আর বড়গুলো কিনে খাইতে খাইতে পারে না, এটা কেন?
একশো বিশ টাকা মালটা যদি ওখানে কিনি, এনে আনতে আনতে একশো পঁচিশ টাকা, একশো মালটা বেচতে হইব আমার একশো চল্লিশ পঞ্চাশ।
হুম,
এই এই জায়গা কি একশো চল্লিশ পঞ্চাশ টাকা খায়?
না এই জায়গায় তো খাইবো না।
বড় বড় হাসপাতালের সামনে, মিটফোর্ডে, ঢাকা মেডিকেলের সামনে আবার ওরা অতটা দামাদামি করে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওদিকে ওদিকে, এখানে চলবো না।
আয় মামা ডাব দাও। তো আমার এখানে মনে করেন একশো ষাট টাকা দাম চাইলে মনে করেন আর খারাপই না।
হ্যাঁ, জায়গা বুঝছে, এখন তো চলা যায় না। আমার বাসা মনে হয় বরিশালে না?
আমাদের হলো বরিশাল কাউখালী, হ্যাঁ ভান্ডারিয়া, ভান্ডারিয়া কাউখালী ভিতরে পড়ছি আমরা।
ও কাউখালী। ও ও আচ্ছা, ঠিক আছে মামা, আল্লাহ হাফেজ।
টাকা দিলে অন্য এক সময় দিয়ে।
হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।